online.biryani 55 টাকায় chicken biryani. এই যে হাঁড়ি দেখতে পাচ্ছ, আজকে হাঁড়ি নিয়ে বসে গেছি।
দাদা আজকে বিক্রি করবে।
আর ভাই কিন্তু চলে এসছে।
খালি 55 হবে chicken biryani, গরম বিরিয়ানি হবে 55 করে।
বাস বাস, এই তো চিকেন, তাই তো?
70-এর বেশি আছে, 75 80।
70-এর বেশি আছে, 75 80।
এই যে,
এটাও সেই একই সাইজ না?
হ্যাঁ, না এটা একটু বড়।
মটন দিয়ে আর চিকেন দিয়ে, তাই তো?
চিকেন দিয়ে।
সবই তো চিকেন বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে দুই ভাই মিলে বিজনেসটা করছে।
এটা কি বিজনেস? নমস্কার বন্ধুরা, নতুন একটি ফ্রেশ ভিডিওতে সবাইকে সুস্বাগতম জানাই। তো এখন কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের, এটা I think 1 বা 2 এর মিডিল বরাবর। তো আজকেও কিন্তু গোবরডাঙ্গাতে চলে এসেছি সেই বাচ্চার কাছে।
দাদা কি বিরিয়ানি বিক্রি করছেন?
তো আজকে থেকে কিন্তু ফুড ব্লগ বাদ দিয়ে বিরিয়ানির দোকান দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি আছে, আর তার সাথে কিন্তু ঘুগনি আছে, চিকেন কষা আছে। মাত্র 55 টাকায় কিন্তু online.biryani তোমরা কোথায় পাবে? গোবরডাঙ্গার বুকেই কিন্তু পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এই বয়সটাতে কিন্তু যে ভাই আছে সে যে এই পুরো দোকানটা মেনটেন করছে, এটাই সব থেকে বড় কথা। তো যারা যারা চ্যানেলে নতুন আছো Subscribe টা করে দিও, Facebook পেজ থেকে যারা যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। ভাই কেমন আছো বলো?
খুব ভালো আছে দাদা, তোমরা কেমন আছো?
আছি, তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি।
আমাদের ভালোবাসা না, তোমাদের ভালোবাসা, আমরা ভালো আছি। তো বিরিয়ানির সঙ্গে সঙ্গে এখন চিকেন কষা, চিকেন ঘুগনি আর চিকেন ডিম সিদ্ধ তো রেখেছি অনেকদিন আগে, আর চিকেন কষাটা, চিকেন ঘুগনিটা রেখেছি নতুন করে। মাত্র 10 টাকায় চিকেন ঘুগনি, মাত্র 10 টাকা, মাত্র 25 টাকা করে চিকেন কষার পিস।
মাত্র 10 টাকায় দিচ্ছ?
মানুষকে অল্প দামে ভালো খাওয়াবো। আগে এটা খুব কম যেত, তোমরা যখন এসেছিলে তখন মানে এক হাঁড়ি কি দু হাঁড়ি যেত এরকম করে দিন গেলে, বাট এখন সেটা 4-5 হাঁড়িতে এসে দাঁড়িয়েছে।
এক
তাও এখনো দূর দূরান্ত থেকে মানুষ ফোন করে আসে, এসে বলে যে ভাই তোর ভিডিও দেখে আসলাম, ভালো লাগলো, তোর ব্যবহার ভালো, তোর মানে খাবার ভালো কিনা জানি না, বাট আমি চাই মানুষকে হাসি মুখে সবসময় বিরিয়ানিটা সার্ভ করা। হ্যাঁ, আশেপাশে তো প্রচুর দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি যদি কম দামে বিরিয়ানিটা দিই সবারই সমস্যা হয়।
হুম হুম। বা মরা মুরগি, সেই বিষয়ে কি বলতে চাও?
ফার্স্ট অফ অল কথাটা হচ্ছে সেই জন্য এসে খেতে হবে, খেয়ে দেখতে হবে যে কেমন মুরগি, কেমন কোয়ালিটি এবং কেমন কি দিচ্ছি। আর যাদের মনে হবে সত্যি এটা বাগানের মুরগি, তো চলো আমি প্রত্যেকদিন সকালবেলা বাজারে যাই, বাজারে কোথা থেকে মুরগি আনি। হ্যাঁ, রেগুলারের মাংস রেগুলার, এবং আমাদের দিন গেলে প্রায় 120, 30, 50 এরকম হয়ে যাবে, মানে 150
বাস বাস বাস, এই তো চিকেন, তাই তো?
70-এর বেশি আছে, 75 80।
70-এর বেশি আছে, 75 80। আচ্ছা, তো এর সাথে আরেক পিস আলু আর রাইস, তাই তো? আচ্ছা, স্যালাড থাকছে, তাই তো?
তার সঙ্গে স্যালাড থাকছে। আর যদি কেউ মনে হয় যে একটু ড্রাই হয়ে যাচ্ছে, তার সঙ্গে আছে চিকেন কষা। আমরা চিকেন চাপ বানাতে পারি না, তাই চিকেন কষা।
আরেক পিস দেখা, একটা এক পিস।
এই যে, এই যে,
বাহ, এটাও সেই একই সাইজ না?
হ্যাঁ, না এটা একটু বড়, ওর থেকে একটু বড়। হ্যাঁ, এটা মাত্র 25 টাকা করে চিকেন ঘুগনি।
দাম কত? 25।
দেখো সব চিকেন বোঝা যাচ্ছে।
চিকেন ঘুগনি।
বাহ, মানে আলু দিয়ে, মটর দিয়ে আর চিকেন দিয়ে, তাই তো?
চিকেন দিয়ে।
সবই তো চিকেন বেশি।
হ্যাঁ
এখানে কিন্তু ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে নিয়েছি 10 টাকায়, মাত্র মাত্র 10 টাকায় চিকেন ঘুগনি। ভাই কিন্তু বললো যে এখানে কোনো ফুড কালার ভাই ইউজ করে না। চিকেনের পিস যদি তোমাদেরকে দেখাই, দেখো অন্য জায়গায় কিন্তু এরকম বড় সাইজের চিকেন তোমরা পাবে না। এবার একটু টেস্ট করার পালা, একটু খেয়ে দেখি যে ভাই ঘুগনিটা কেমন করেছে। মানে আমি এটা ঘুগনি খাচ্ছি নাকি চিকেন কষা খাচ্ছি আমি বুঝতে পারছি না। দুর্দান্ত দুর্দান্ত লেগেছে। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স চিকেন ঘুগনিতে এত সুন্দর, দারুণ। online.biryani ভাইয়ের বিরিয়ানি কিন্তু আমার হাতে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছ 55 টাকার মধ্যে তোমরা এরকম বড় একটা প্লেটে বিরিয়ানিটা এখানে পেয়ে যাবে। এখানে এরকম বড় সাইজের এক পিস আলু আছে, জাস্ট দেখো পুরোটাই কিন্তু গলে গেছে একদম। 55 টাকার বিরিয়ানির চিকেনটা জাস্ট দেখো, ও জাস্ট লাভলি লাভলি। দেখো পুরোটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে ভেতর দিয়ে। 55 টাকায় মরা চিকেন দিচ্ছে, তাহলে আমি কিন্তু বলবো ভাইয়ের সাথে একদিন বাজারে গিয়ে দেখবে, তাই তো ভাই?
একদম একদম,
হ্যাঁ, বাজারে গিয়ে দেখবে, তারপরে কমেন্ট করবে। বাড়িতে বসে অনেকেই অনেক বাজে কমেন্ট তোমরা করো, কিন্তু এগুলো উচিত না, আগে বিবেচনা করো।
কারণ তোমাদের কমেন্ট পড়েই যেন অনেকে কাস্টমার আমার কাছে খেতে আসে, এবার তারা বলে কি এই কমেন্টটা দেখলাম এরকম, তাহলে নিশ্চয়ই এরকম হবে।
হ্যাঁ একদম একদম একদম, মানে একবার দেখে যাও বা খেয়ে যাও জিনিসটা।
তো কারোর মানে কোনো কাউকে কিছু বলার আগে অন্তত একবার হ্যাঁ
তো চলো ফার্স্ট বাইট। বাহ, 3 মাস আগে একবার এখানে এসেছিলাম, তখন আমি ভাইকে বলেছিলাম যে ভাই চিকেনটা কিন্তু একটু শক্ত আছে, আমি বলেছিলাম ভাইকে, তো ইমপ্রুভমেন্ট কিন্তু অনেকটাই হয়েছে।
এইটাই তো, মানে তোমরা বলবে যে আমি এটাকে। আর একটা কথা, প্রত্যেক হাঁড়িতে তো সমান হয় না, একটাতে চিকেন শক্ত হতে পারে, পরেরটাই নরম হয়তো হবে।
দেখো একবার বলো।
তো দাদা হয়তো সেই হাঁড়িটা খেতে সেটা নরম মানে শক্ত হতেই পারে একটু, বাট আমরা দাদার কথা শুনেই আবার ট্রাই করি সেটাকে, সেই ভুলটা যেখানে আছে সেটাকে শুধরানোর।
হ্যাঁ, মানে শুধরানোর একদম। 55 টাকার বিরিয়ানি 100 টাকার বিরিয়ানি পাশে যাবে, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। এই বললো যে পুরো টাটকা ঘি, তাই তো?
হ্যাঁ দেখি।
দেশি ঘি কিন্তু বিরিয়ানির মধ্যে আছে এবং তার একটা ফ্লেভার, সুন্দর একটা গন্ধ কিন্তু আমি পাচ্ছি। তো যাই হোক, এই বিরিয়ানি নিয়ে বেশি আমি আর কিছু বলবো না। এখানে তোমরা ঘুগনি এবং চিকেন কষাও পেয়ে যাবে, তো যার যেটা মর্জি এসে ট্রাই করতেই পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভাইয়ের ব্যবহার কিন্তু অমায়িক ভালো, দুই ভাই মিলে এই ছোট্ট একটা দোকান, তোমাদের কিন্তু দেখে পছন্দ নাও হতে পারে, কিন্তু খাবারগুলো কিন্তু 100% খাঁটি কিন্তু। তো চলো ব্লগটা কিন্তু এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। টাটা।